Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যারা আমার চ্যানেলে পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো বুঝতেই পারছেন আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি। আর নতুন বন্ধুদেরকে বলি, এটা আমার বাসার ছাদ। বাসার ছাদ থেকে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায় যা বলে বোঝাবার মতো নয়। আজকের আকাশে মেঘগুলো এত সুন্দর করে হাসছে, তার সাথে নদীটা এতটা সুন্দর লাগছে যেটা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এবার কিন্তু চলে এসেছি ঠিক সেই নদীটার পাশেই। নতুন বন্ধুদেরকে বলি, এটা হলো বুড়িগঙ্গা নদী। আর বুড়িগঙ্গা নদী এই জায়গাটা যে দেখছেন এটাকে বলে বছিলা লেক। 5 বছর আগে যখন এখানে এসেছিলাম তখন কিন্তু এই লেকটা ছিল না। কিছুদিন আগে এই লেকটা উদ্বোধন করা হয়েছে। এই লেকটাতে করে এখন বিকেলবেলা করে অনেক মানুষ হাঁটাহাঁটি করে আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। বসিলার মানুষদের জন্য কিন্তু কাছাকাছি ঘোরার বা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার কোনো জায়গাই ছিল না। এটা হয়ে বসিলার মানুষদের জন্য অনেক ভালো হয়েছে। এই ব্রিজটা কিন্তু অনেক দূর পর্যন্ত গিয়েছে। আমার বাসা থেকে খুব একটা দূরে কিন্তু নয়, মোটামুটি কাছে এই ব্রিজটা। নদীটার মাঝখানে আবার একটু করে দ্বীপের মতো রয়েছে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা একটা দ্বীপের মতো। তবে কোনো বাড়ি নেই, শুধুমাত্র গাছগাছালি, জঙ্গল। আর নৌকাগুলো এত সুন্দর করে রয়েছে, দেখে আসলে মন জুড়িয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশেও কিন্তু দেখার মতো অনেক কিছুই রয়েছে। যাই হোক, আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করব। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। খোদা হাফেজ।